হ্যালো গাইস, যাই হোক ব্লগ আরম্ভ করলাম। শরীরের অবস্থাটা বেশি ভালো না, সর্দি সর্দি জ্বর জ্বর, নাক দিয়ে তরল পদার্থ একবার পাতলা না ঘন তরল পদার্থ অল্প অল্প লিক হইতেছে। তো যাই হোক, কামে তো জানি না কামে গেতাছি। পুরুষ মানুষ যেহেতু কাম করনি না গো, বেমার থাক আরো কিছু থাক, এনে বাহানা মারে লাভ নাই। পুরুষ হয়েছেও যদি ভাই কাম করো না, ছোট ভাই বছর দাও খে উপর দিয়ে উঠে গেলে তো গদা গুবারি যাবো গা, নিক নিক সুদাও খা পানি রে। পুরুষ মানুষ যদি ভাই কাম তো করতে হবো, জ্বর থাক আরো উঠি মারা যায়, কাম করো না গো, পয়সা কামাই করো না গো, তাইলে তুমি পুরুষ, নইলে তোমার কোনো ভালো দাম নাই। তোমার কোনো ভালো দাম নাই, না তোমার বাড়িতে দাম থাকো না, বন্ধু বান্ধবের কাছে থাকো না, পরিবারের কাছে না, বউয়ের কাছে না, পোলাহানের কাছে না, গার্লফ্রেন্ডের কাছে না, সমাজের কাছে না, দুনিয়ার কাছে না, মানুষের কাছে না, কোনো কিছুর কাছে তোমার কোনো দাম নাই। তুমি যদি পয়সা কামাইতে কামাই না করা হারো, তোমার কাছে যদি পয়সা না থাকে তুমি একটা পশু তুল্য মানুষ যদি তাও তুমি একটা পশু। তো পয়সা কামাই করো, আল বাল বাদ দিয়ে আজে বাজে খারাপ চক্করে মায়া মানুষের চক্করে ইডা উডা বন্ধু বান্ধবের চক্কর বাদ দিয়ে পয়সা কেমন করে কামাই করুন যায়, পয়সা কামাই করা, পয়সা কামাই করা ভাই এত সহজ না, বহুত জটিল। চেষ্টা করো এখান থেকেই পয়সা কামাই করা, পয়সাই সব কিছু। Money is everything bro, money can buy anything, anything means anything. তো যাই হোক, এই পয়সা কামাবার জন্য এই মানির জন্য বেরিয়ে গেছি কেন, যদিও মাথাটা চাপ ধরে রয়েছে সর্দির জন্য, তাও বাইরেছি এই বাইকের মধ্যে ঠান্ডা বাতাসের মধ্যে তাও কেতাছি। গেতে গেতে কথা কথা একটা কথা মনে হলো, আমি সোশ্যাল মিডিয়ায়, স্পেশালি সোশ্যাল মিডিয়া মানে কি ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে কিছু কিছু মেয়ে আছে তাদের নিজের ফটো কি করে স্ট্যাটাস দেয়, ঠিক আছে, ফটো স্ট্যাটাস দেয়, কিন্তু কি ঢংসু দিয়ে কি করে মুখের মধ্যে একটা ফুলের ফটো লাগিয়ে দিব, জানি মুখটা ভালো করে না দেখা যায়, ঠোঁটের মধ্যে নাকের মধ্যে ভালো করে জানি স্পষ্ট না হয়। যাই হোক, কথাটা কইতেছি, গাড়িটা পার করে নয়, এই যে গজরাজ হাতি যে গেতেছে হাতিটা পার করে নয়। না রে না রে না রে নে রে না রে বন্ধু না রে না রে না রে।
যাই হোক, কথায় আসি। তো ওই যে ফটো মধ্যে স্ট্যাটাস দেয়, ফটোর মধ্যে কি ডং সুদ দিয়ে করে কি একটা নাকের মধ্যে মুখের মধ্যে একটা ফুল দিয়ে দিব, একটা ইমোজি দিয়ে দিব, আল দিয়ে দিব, বাল দিয়ে দিব, যাতে ঠোঁট মুখ ভালো করে যাতে না দেখা যায়। বুঝলাম তুই দেখতে সুন্দর না, ঠিক আছে, কিন্তু তুই তো ওটা তো নিজের অ্যাকসেপ্ট করো না যে তুই সুন্দর না, ঠিক আছে, তুই যা বাসা আসা আল্লাহ তোরে যেমনি বানিয়ে দিচ্ছে ঠিক আছে, কিন্তু সেটা না লুকান চুকান না ওকে। তোমার ওই ফটো দেখে তোমার অন্য সব কিছু কাপড় চোপড় বড়ি ছড়ি চুল টুল সব কিছু ভালো দেখা যাবো, দেখে ওর কোনো পোলাফানি ও মায়ের বোন খুব সুন্দর, তোমার এই টেক্সট করা ধরবো, তোমার নাকি প্রেম করার চেষ্টা করবো, হয়তো যদি কেউ প্রেম করে প্রপোজ করে তুমি অ্যাকসেপ্ট করবা, পরে যে সময় তোমার নাকি দেখা হবো দেখে তো না তোমার তো ওই এটা তো তার কাছে ভালো নাও না আরে থোবরাটা যেটা তুমি ডাইকে দিছিলা স্ট্যাটাসের মধ্যে, হ্যাঁ সেই সঙ্গে তোমার থুয়ে যাবো গা, সেই সঙ্গে তুমি ডিপ্রেশনে যাবা, বকাবকি করবা, গালাগালি করবা স্যারারে, হ্যাঁ এটা করতে গেলা। তুমি তুমি যে অসভ্য, তুমি বেলজ্জা, তুমি আগেই তুমি সব নিজে ক্লিয়ার করে রাখছো, তুমি যেমনি আসো আসো নিজের গ্রহণ করো, তুমি গ্রহণ করে তুমি বেডক আছো, দেখতে খারাপ আছো, হ্যাঁ তুমি ওটা ডাইকে দেওয়া ফটো দেওয়ার কোনো মানে নাই। তোমার যদি আরো যদি তুমি প্রাইভেসির জন্য দিতেছো না তাহলে তুমি ফটো দিও না, আবার ডং সুদ্ধা না ওকে শরীরের সব অঙ্গ দেখাবে, খালি ঠোঁট মুটকে দেখান দেখাবে না, এটা তো কথা না। হ্যাঁ তুমি বেডক আছো আসাও, তোমার তো কেন জরিমানা করে না, জেল ফাঁসি দিতেছে না তোমার, অমনি ওই তুমি যেমনি আসো বেড়ক আছো আসোই, ওই তোমারে যে গ্রহণ করবো, তোমার যে অ্যাকসেপ্ট করবো, তুমি তার লগে যাও। হ্যাঁ কেউ না কেউ তো থাকবো যে তোমার তোমারই ভালো পাবো, তুমি যেমনি আসো আসো তাও তোমারে ভালো পাবো, তাও তোমার বিয়ে করবো, তাও তোমার প্রশংসা করবো। তুমি সবের অ্যাটেনশনের জন্য, সবের ভালো পাওয়ার জন্য তো তোমার দরকার না, না তুমি এরকম নাটক সুদাওয়া নাটক সুদিয়া আমাদের মতো এরকম চ্যাংরা ফুলা বানাচ্ছে, বাপু মায়াটা বোন খুব সুন্দর বা কি সব কিছুই ভালো লাগবে দেখে এরা কথাবার্তা আরম্ভ করবো, আরম্ভ করে একটা প্রেমের মতো হয়ে যাবো, তোমারও কি জানি ফিলিংস হয়ে যাবো গা, কারণ অন্য সব মানুষ তো পাত্তা দেয় না, তুমি আসলেই বেটা ওই জন্য তুমি মুখ দেখে দাও। তো একটা কোনো একজন মানুষ যদি তোমার পাত্তা দেয়, অ্যাটেনশন দেয়, তুমি তার লগে কথা কথা সময় দিবা, এটা করবা, লাস্টে যে সময় স্যারাই তোমার আসল বস্তুটা দেখবো, দেখে তো না এটা তো কাম হবে না, দেখে তোমার এখান থেকে যাইবে না বোগা, তুমি সেই সঙ্গে কি করবা, কান্দাকাটি করবা, গালাগালি করবা, দোষারোপ করবা, বিভিন্ন ধরনের নাটক ভঙ্গি তুমি কিন্তু তখন করবা। কিন্তু এটা কিন্তু বোন তুমি তো আগে কিন্তু এটার আরম্ভ করছো, তো এরকম করা লাগে না। তুমি যা আছো আছো, তুমি ঢক আছো, খারাপ আছো, বেডক আছো, নিজের অ্যাকসেপ্ট করে ওটাই তুমি প্রকাশ করো, ওটাই তুমি প্রকাশ করো নিজেরে। ওই ছোট ইমোজি মিমোজি দেখে বালমাল দেখে না মানুষের গুমরা করো না, মানুষের কনফিউজ করো না, ঠিক আছে? হুম চোখে চোখ থাকতে হালার বাচ্চারা কেমন করে রাখে, পাগলের বাচ্চা।
তো এতদিন ভিডিও বানাইছি, কোনো ভিউ সিউ আহে নাই, একটা দুইটা কত কত তো ভিডিও আহে নাই। কালকে থেকে দেখি ভিডিওতে ভিউ হইতেছে দুইটা তিনটা চারটা করে, তো মনে একটু ভালো লাগতেছে। ফার্স্ট টাইম একটা ভিডিওতে, লং ভিডিওতে দেখি পনেরোটা ভিউজ আইছে, আর একটা শর্ট ভিডিওতে দেখি পঁয়ত্রিশটা ছত্রিশটা মান ভিউজ আইছে।
প্রিয় দর্শক,
তো ভালো লাগতেছে,
তো আমি মুদ্রা বাজাইলাম
মনে হইতেছে কামে লাগবো। তো আপনারা যাই হোক, যে কয়জনের ভিডিওটা দেখেন, শর্ট দেখেন, যাই করেন, আমার পেজটা ফলো করে দিন দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন জানি।
আমার মুদ্রার বাংলা আমার মুদ্রার
আমি ফেসবুক প্লাস ইউটিউবে দু জায়গায় আপলোড করি, ফেসবুকের পেজটা ফলো করে দিবেন যদি ভালো লাগে। ভালো না লাগলে করার দরকার নাই, আপনাকে যদি মনে যদি ভালো না লাগে ভিডিওটা দেখে যদি ভালো না লাগে তাহলে ফলো লাইক করার সাবস্ক্রাইব করার কোনো দরকার নাই।
আমরা চাইছি যদি আমরা বাংলা
যদি ভালো লাগে এক পার্সেন্টও যদি ভালো লাগে তাহলে একটু দয়া করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন।
দোয়া থাকে বা আপনারা যদি আমাদের আমরা ওনাদের
আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে লাইকও করা হবে না, অসুবিধা নেই, কোনো টাকা পয়সা নাবো না, বিনা পয়সায়।
এবং বেশি বেশি করে শেয়ার করবেন,
আমার প্রত্যেক দিন আমি আমি এমনি ভিডিও বানাই, প্রত্যেক দিন কিন্তু একটা রাস্তা দিয়ে যাই।
যাতে আমরা আপনার বাসায় সারা দেখতে পাই।
আপনারা হয়তো ভাবেন যে শালা ডেলি ডেলি এক রাস্তা দিয়ে যায় একই বস্তু দেখায়।
সবাই।
আমি অ্যাকচুয়ালি এই ব্লগ চ্যানেল আমি রাস্তা দেখাবার জন্য বানাই নাই, কারণ আমার আমি যে জায়গায় কাজ করি আমার সকাল ডিউটি থেকে নটার থেকে আড়াইটা পর্যন্ত দুই জায়গায় যায় কাম করি। তো ওই ডেলি এক জায়গায় যায়, আমার অন্য কোনো জায়গায় যাওয়া আমার সময় নেই, আমার কামের জন্য অন্য জায়গায় কোনো সময় পাওয়া যায় না। তো ডেলি এক রাস্তাতে যান নাকি এক রাস্তাতে আহি। কিন্তু আমি ভাবছি যে প্রত্যেকদিন অন্য অন্য একটা টপিক নিয়ে আমি কোনো কথা কম, রাস্তা যদি আমি বা জায়গা দৃশ্য ন্যাচারাল যে বস্তু আছে না যদি না দেখে, কিন্তু আমি নতুন নতুন প্রত্যেক নতুন নতুন টপিক নিয়ে কথা কম। তারপরে যদি কোনো কামের পরে যদি কোনো সময় পাই তাহলে অন্য কোনো জায়গায় যে দেখাইলাম অসুবিধা নাই, কোনো প্রবলেম নাই। চাচা হায়াত তো আছে এখনো, এখনো মনে করেন কি হায়াত থাকতেই মনে করেন।